প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা আমার, তো দেখতে পাচ্ছেন কিভাবে মাছের থেকে ডিম নেওয়া হয়। এটা প্রাকৃতিক হরমোন দ্বারা ইনজেকশন করা। আমরা এই ইনজেকশন করার পরে মাছের পেট থেকে আমরা ডিমগুলো উৎপাদন করে থাকি। আর ডিমগুলো সরাসরি আমরা বোতলের মাধ্যমে দিয়ে দিই, বোতলে ফুটে তারপরে বাচ্চা তৈরি আসে। তো সেই রেণুগুলো আমরা হাউজে নামিয়ে ভালো করে সাইভিং করে তারপর আমরা সরাসরি পুকুর রেডি করে পুকুরের মাধ্যমে দিয়ে দিই। আর দেওয়ার পরে দুই থেকে আড়াই মাসে সাইজ হয় দেড় থেকে দুই ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এক সাইজের পোনা। তো আমরা কিভাবে আমরা প্র্যাকটিক্যালভাবে ডিমগুলো এবং রেণুগুলো উৎপাদন করি। তো যারা এরকম পদ্ধতিভাবে চাষ করতে চান, কিভাবে আপনারা রেণু থেকে পোনা, পোনা থেকে বড় সাইজের পোনাগুলো তৈরি করবেন, সেই ক্ষেত্রে আপনারা হয়তো চিন্তা করতেছেন আসলে এটি সহজ পদ্ধতি কিভাবে আপনারা চাষ করে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো, এটি যদি আপনারা পাঁচ থেকে ছয় মাস যদি রাখেন তাহলে এক একটা মাছের ওজন আসবে দেড় থেকে দুই কেজি বা আড়াই কেজি ওজনও চলে আসবে, যদি আপনারা ভালো মানের উন্নত মানের খাবার খাওয়াইতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে কোনো যাবতীয় মাছের পোনা ও রেনু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা এখনও চাষ করেন নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে রেনু ও পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।